যে ভিডিও করতেছিস, তোর চোখ কোন দিকে? Welcome to Bangladesh Air Force Base. So কালকে রাত্রে এসেছিলাম বাইপাসে, বাট রাত হয়ে গিয়েছিল, দেখাইতে পারি নাই। তাই ভাবলাম যে দিনের বেলা একটু ঘুরে যাই, কারণ যত যাই হোক ভাই, যশোরে আসলে বাইপাস রোডে আমার একটু রিক্সা না ঘুরলে হয় না। আর আমি অ্যাজ ইউজুয়াল ওইটাই করি, রিক্সা থেকে নামি না, একটা রিক্সায় আসি, হাওয়া খাইতে খাইতে যাই, আবার ওই রিক্সায় ব্যাক করে চলে আসি। সো এখন আমরা অলরেডি এয়ারপোর্টের মধ্যে যাইতেছি। আহ এখন আছি হচ্ছে, এটারে কি জানি বলে ভুলে গেছি, যাই হোক একটু ওইদিকে ঘোরা। এই যে ওই সামনে হচ্ছে ব্যাফ মিউজিয়াম, ওটা একটা পার্ক আর কি। ওটার মধ্যে যাবো না, কারণ ওটার মধ্যে যাইতে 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 পৌঁছে গেছি, আর ভাল লাগে না। আর ওই সাইডে আগে যাইতাম, এখন আর ওখানে যাই না। এই যে এই ব্যাফ মিউজিয়ামে কিছু হচ্ছে প্লেন আছে, এইগুলা কিন্তু রিয়েল না, রিয়েল প্লেন না। আই আমি যতটুকু জানি কিছুটা আছে রিয়েল আছে, আর কিছুটা হচ্ছে গিয়া মেবি সাজানোর জন্য আর সামথিং। যাই হোক, এটার মধ্যে অনেক সুন্দর, বাট ভালো লাগে না এখন আর কোথাও যাইতে। জাস্ট এয়ারপোর্টে যাই, রিক্সায় ঘুরি আর চলে আসি। আজকের মুডটা অনেক মানে ভালো ছিল, বাট সাডেন খারাপ হয়ে গেছে, এই জন্য আমি খুব বেশি কথাও বলতে পারতেছি না। যাই হোক, তোমরা ভিউটা এনজয় করো। যারা হচ্ছে আমার যশোরের বাইরের আমার ফলোয়ার্সরা যারা আছো, তাদের জন্য একদম পুরা যশোর এয়ারপোর্টটা প্রপারলি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে যারা আমার যশোরের ফলোয়ার্স আছে বা যারা আমার সবসময় আমাকে ফলো করে, তারা তো জানোই যে যশোর নিয়ে বেশ কিছু ভিডিও করা হয়েছে। তারপরে এবার ইচ্ছা আছে যে আমাদের প্রপার যশোরটা কিছুটা মানে তোমাদের সাথে শেয়ার করব, কিছু কিছু ভিডিও শেয়ার করব, যাতে আমার প্রপার যশোরটা তোমরা একবারে দেখতে পারো। সো কিভাবে কি করা যায় আমার মাথায় তো কিছু প্ল্যানিং আছে, তা বাদেও যদি তোমাদের মাথায় কোনো প্ল্যানিং থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। সো লম্বা একটা রোড, এই যে সামনে ঘুরলেই হচ্ছে এয়ারপোর্ট। সো এটা হচ্ছে আমাদের যশোরের নিউ এয়ারপোর্ট। আর এই সাইডে হচ্ছে পিৎজালজি, যেটার পিৎজা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে ফুল ভিউটা হচ্ছে এইটা। সো এই যে ফুল এয়ারপোর্ট ঘোরা শেষ, এই দিক থেকে দেখা। মামা একবারে ঘুরায় ফেলো, ঘুরায় একবারে বের হয়ে যাও।
এদিক থেকে।
হুম, বের হয়ে যাও, অত দূর না, তুমি এদিক থেকেই বের হও, এখান থেকে ঘুরায় ফেলো, ঘুরায় ফেলো, আবার এই রোড দিয়েই বের হয়ে যাও। এন্ড এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট, মানে এটা ওল্ড টার্মিনাল, এটা হচ্ছে নিউ টার্মিনাল। অনেক সুন্দর, ভিতরে আমি গিয়েছি, অনেক অনেক বেশি সুন্দর।
ক্যামেরাম্যানরা যদি বলে দেয়া লাগে একবার এদিক ঘোরা একবার ওইদিক ঘোরা, ভিডিও জ্যাজ এমনি। যাই হোক, এটা আসলে অনেক বেশি সুন্দর ভিতরে। তো এই তো আমাদের যশোর এয়ারপোর্টের মেইন সৌন্দর্যই হচ্ছে এই রানওয়েটা, অনেক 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 বেশি সুন্দর। এন্ড ছোটবেলায় আমরাও এরকম দৌড়ে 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 দেখতে আসতাম যে কখন প্লেন পড়বে, যে অনেক ওই পাশে দাঁড়ায় আছে প্লেন মানে পড়বে সেটা দেখার জন্য। আর এই জিনিসটা আসলে একটা টাইম আমাদের কাছে ইমোশন ছিল, অনেক বেশি ভাল লাগতো যে না কখন প্লেন নিচে নামবে সবাই দেখবে। বাট এখন আসলে বড় হয়ে গেছে তো এখন ওই জিনিসটা নাই। তুই যে ভিডিও করতেছিস।